এইগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড ঘড়ির কালেকশন। এটা হচ্ছে আলট্রা S9 16 GB 256 GB variant. আমি যদি এটা একটু দেখাই, দুইটা বেল থাকবে, চার্জার থাকবে, আর এটা হচ্ছে ঘড়িটা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার পিছনে একটা ক্যামেরা, তারপরে সামনে আবার একটা ক্যামেরা, অর্থাৎ এটা dual camera বলতে পারেন। এই হচ্ছে ঘড়িটা, এই যে এটা হচ্ছে সিম ইটেপ্টর, এটা টান দিলে বের হবে, সিম ঢুকানো যাবে। আমি যেটা একটু চালু করে দেখাই আপনাকে, এই যে 5G লেখা উঠছে। এদিক দিয়ে হচ্ছে এটার স্পিকার, এই যে ক্যামেরা। আসেন এটা সিম ইটেপ্টরটা একটু বার করি। এই হচ্ছে সিম ইটেপ্টর। তারপরে অ্যান্ড্রয়েডের মধ্যে এটা দেখতে পারেন।